আসসালামু আলাইকুম, দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন এক দলের উত্থানের নেপথ্যের কারণ জানব, যাদের প্রস্তুতি দেখে মনে হয় তারা যেন ভবিষ্যতে সিঁড়ি বেয়ে অনেক আগেই উপরে উঠে গেছে। তারা অন্যদের চেয়ে দশ ধাপ এগিয়ে আছে। অন্যদিকে একটি বড় দল, তারা এখনও নিজেদের নিয়েই ব্যস্ত এবং নির্বাচন নির্বাচন জিকির করে এখনও ঘুমিয়ে আছে। যখন বাংলাদেশের রাজনীতিতে বড় দলগুলো একে অপরের দিকে কাঁদা ছুটছে, তখন এই দলটি নীরবে এক মহাপ্রস্তুতি নিচ্ছে, যে প্রস্তুতি এত শক্তিশালী যে তা দেখে আপনি বিস্মিত না হয়ে পারবেন না। আজ দৃষ্টিকোণে আমরা উন্মোচন করব সেই রহস্য যে দলটি মার্কিন স্টাইলে ডিপ স্টেট কৌশলে এগিয়ে যাচ্ছে। আমাদের রাজনীতির মাঠে এখন সবচেয়ে বেশি শোরগোল, সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে নির্বাচন নিয়ে। কিন্তু যখন অন্য দলগুলো এখনও তাদের প্রার্থী তালিকা গুছাতে হিমশিম খাচ্ছে, তখন জামায়াতে ইসলামী নামে দলটি যেন এক ভিন্ন মাত্রার খেলায় নেমেছে। তারা ইতিমধ্যেই তিনশো আসনে তাদের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যখন বিএনপির মতো একটি বড় দল এখনও নিজেদের খবরই জানে না, তখন জামায়াত সারা দেশে তাদের প্রার্থীর তালিকা তৈরি করে ফেলেছে। জামায়াত যেন আমেরিকার সেই ডিপ স্টেট ব্যবস্থার মতো কাজ করছে। কেন এমন মনে হলো? কারণ শোনা যায় আমেরিকা যখন কোনো দেশে কোনো কাজ করতে যায়, তখন সেই কাজের পরিকল্পনা তারা কমপক্ষে পাঁচ বছর আগে থেকে শুরু করে। কখন কাকে রিক্রুট করবে, কিভাবে সবকিছু সাজাবে, সবকিছু আগে থেকেই ছক কষা থাকে। জামায়াতের প্রস্তুতি দেখে ঠিক তেমনটাই মনে হচ্ছে। তারা কি আসলে সেই ডিপ স্টেট স্টাইলে কাজ করছে? এর সবচেয়ে বড় প্রমাণ হলো সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা। জাতীয় নির্বাচনের পাশাপাশি উপজেলা নির্বাচনও তো আমাদের সামনে, কিন্তু উপজেলা নির্বাচন কবে হবে তার কোনো তারিখ বা তফসিল এখনও ঘোষণা করা হয়নি। আর এখানেই জামায়াতের দূরদর্শিতা চোখে পড়ার মতো। ফেনীর সোনাগাজী উপজেলায় তারা ইতিমধ্যেই তাদের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। মোহাম্মদ আব্দুর রহিমকে উপজেলা চেয়ারম্যান এবং মাওলানা মোহাম্মদ মুস্তফাকে ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। ফেনী জেলা জামায়াতের সেক্রেটারি এবং ছাত্র শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুর রহিমকে চেয়ারম্যান এবং সোনাগাজী উপজেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ মুস্তফাকে ভাইস চেয়ারম্যান হিসেবে মনোনীত করা হয়েছে। গতকাল জেলা শহরে একটি সমাবেশ থেকে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা এটিএম মাসুম এই ঘোষণা দেন। কিন্তু কেন এত তাড়াহুড়ো, কেন এত আগে থেকে প্রস্তুতি? কারণ জাতীয় সংসদ নির্বাচন শেষ হওয়ার পরপরই নতুন করে কোরাম তৈরি হয়ে যাবে। আর জামায়াত চায় তাদের সংসদ সদস্য প্রার্থী এবং উপজেলা চেয়ারম্যান প্রার্থীরা একটি দল হিসেবে একটি চেইন অফ কমান্ডের অধীনে কাজ করুক। তাদের লক্ষ্য একটি সমন্বিত দল হয়ে একসাথে কাজ করা। একটু ভেবে দেখুন, যদি সংসদ সদস্য হন একজন আর উপজেলা চেয়ারম্যান হন অন্য দলের, তাহলে কি হবে? তাহলে উন্নয়ন কর্মকাণ্ডে সমন্বয় থাকবে না। আওয়ামী লীগের মতো দলগুলো কিন্তু এই ধারাবাহিকতার সুবিধা নিয়ে থাকে। যদি একই দলের সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান থাকেন, তাহলে কাজের গতি থাকে, কাজের ধারাবাহিকতা বজায় থাকে, যদি সবাই সৎ হয়। কিন্তু আমরা তো অসৎ, আমরা তো দুর্নীতিবাজ, আমরা জনগণের টাকা চুরি করি, রাষ্ট্রের বাজেট গিলে খাই।
তবে জামায়াতের এই মহাপরিকল্পনা কিন্তু দারুণ এক ইতিবাচক দিক আছে। তারা এখন থেকে নিজেদের এমপি প্রার্থীর জন্য একটি টিম তৈরি করে রাখছে। এই টিম সেই প্রার্থীর জন্য কাজ করবে, আর যদি তারা নির্বাচিত হয় তাহলে সেই এমপি প্রার্থী আবার তাদের উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে সমর্থন দেবেন। এভাবেই একটি চেইন বা শৃঙ্খলা তৈরি হবে। এখন প্রশ্ন হলো, জামায়াতের এই কৌশল দেখে অন্য দলগুলো কি করছে? বিএনপি এখনও তাদের নিজেদের এমপি প্রার্থীদের নিয়েই হিমশিম খাচ্ছে। এত বড় একটি দল, তাদের এত কর্মী আর এত প্রার্থী, এই বিশাল পরিস্থিতি সামাল দিতে তাদের নাভিশ্বাস উঠে গেছে। এর উপর আবার আছে বিদ্রোহের ভয়। একজন প্রার্থী যখন বহু বছর ধরে দলের জন্য জেল খেটেছেন, মামলা খেয়েছেন, শ্রম দিয়েছেন, তখন তিনি তো নিজেকেই সবচেয়ে যোগ্য মনে করবেন। কিন্তু সবাই তো আর মনোনয়ন পাবে না, বাকিরা তখন বিদ্রোহ করবে, কেউ স্বতন্ত্র প্রার্থী হবে, কেউ তলে তলে ভোট কাটবে। জামায়াতকে এই ঝামেলাগুলো পোহাতে হচ্ছে না, তারা দশ ধাপ এগিয়ে আছে। রাজনৈতিকভাবে জামায়াতের এই সুসংগঠিত পরিকল্পনা সত্যি অবাক করে দিয়েছে। তাদের এই সুদূর প্রসারী চিন্তা দেখে বোঝা যায় তারা কতটা গোছানো কাজ করছে। অদৃশ্য পলিটিক্স নয়, বরং গভীর চিন্তা ভাবনা আর কৌশল দিয়ে তারা এগিয়ে যাচ্ছে। এখন দেখা যাক তাদের এই মহাপরিকল্পনা শেষ পর্যন্ত কতটা সফল হয়। প্রিয় দর্শক, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু যে দল পরিকল্পনা করে, যে দল সামনে এগিয়ে থাকে, তাদের সফল হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। তারা দেশটাকেও সেরকম পরিকল্পনা মাফিক সারা বিশ্বে মাথা উঁচু করার জন্য কাজ করবে। জামায়াত এখন সেই কাজটি করছে। অন্য দলগুলো যখন কোন দলে জর্জরিত, তখন তারা নিঃশব্দে তাদের ভিত্তি শক্ত করে চলেছে। প্রিয় দর্শক, আপনাদেরও কি তাই মনে হয়? জামায়াতের এই কৌশল কি তাদের রাজনৈতিক সাফল্যের দিকে নিয়ে যাবে, নাকি শেষ মুহূর্তে এসে তাদের এই পরিকল্পনা মুখ থুবড়ে পড়বে? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দৃষ্টিকোণ চ্যানেলে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আরও এমন বিশ্লেষণধর্মী ভিডিও দেখতে পান। ভালো থাকুন, সচেতন থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।